আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে যে ভিডিওটা এখন নিয়ে আসবো, ভিডিওটা ফেসবুকের no copyright free music, copyright free music কোথায় পাবেন এবং সাউন্ড ইফেক্ট কোথায় পাবেন সেটাই দেখাবো। কারণ ফেসবুক এমন একটা অ্যাপ্লিকেশন, এমন একটা সাইট, অন্য কোথাও থেকে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক, কোনো ভিডিও, কোনো কিছু সংগ্রহ করা যায় না। ফেসবুক কপিরাইট দিয়ে বসে থাকে, ভায়োলেন্ট দিয়ে বসে থাকে। তাই ফেসবুকের কপিরাইট ফ্রি মিউজিক আমি আপনাদেরকে এখন দেখাবো, কোনো অ্যাপ্লিকেশন লাগবে না, সরাসরি দেখাচ্ছি। আপনারা সেখান থেকে যত পারেন তত কপিরাইট ফ্রি মিউজিক নেবেন। আমাকে কয়েকজন আমার মেসেজে কমেন্ট জানিয়েছে, ভাইয়া ফেসবুকের কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাবো? তাই এই ফেসবুকের কপিরাইট ফ্রি মিউজিক আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা এখান থেকে যত পারেন তত মিউজিক দিতে পারেন, সাউন্ড ইফেক্ট দিতে পারেন, কোনো কপিরাইট খাবেন না, নির্দ্বিধায় দিতে পারেন। তাই আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। তাই আর কথা বাড়াচ্ছি না। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন, লাইক দিলে ভিডিও করতে উৎসাহ জাগে, আগ্রহ জাগে। এবং কমেন্টে কোনো কিছু জানার প্রয়োজন হলে কমেন্টে জানাবেন। এবং আমার ইউটিউবে যদি নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর পেজে আসলে ফলো দিয়ে পাশে থাকবেন। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল পর্বে। Get start. Copyright free music ফেসবুকের জন্য কপিরাইট ফ্রি মিউজিক এখন আপনাদেরকে কোত্থেকে সংগ্রহ করবেন, কোথায় পাবেন সেটা দেখবেন। চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এই যে ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, এই সার্চ বারে লিখতে হবে। এই যে সার্চ বারে এখন লিখবো আমি creator studio. creator studio লিখতে হবে। আমার এখানে creator studio আছে, তাই আমি লিখলাম না, সরাসরি এখান থেকে ট্যাপ করে ওখানে তুলে ধরলাম creator studio লিখলাম। creator studio লেখার পর এমন একটি ইন্টারফেস চালু হলো। ইন্টারফেস চালু হওয়ার পর আমি একটু জুম করে নিয়ে আসতেছি। এই যে নিচে লেখা আছে ফেসবুক creator studio দ্বিতীয় নম্বরে, এই ক্রিয়েটর স্টুডিওর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন আমার সাথে, আপনারা দেখেন জাস্ট ওয়ান্সে ক্লিক করলাম। জাস্ট ওয়ান্সে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেসে চলে আসবে। চলে আসার পর আমি আমার অফিসিয়াল পেজে চলে যাবে। আমার অফিসিয়াল পেজের ভিতরে চলে যাওয়ার পর একটু দেখেন, সাথেই থাকুন। দেন আমার অফিসিয়াল পেজে চলে আসলাম। এমন একটি ইন্টারফেস আসার পর উপরে কর্নারের মধ্যে থ্রি ডট একটা আছে, সেই থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। থ্রি ডট অপশনে ক্লিক করার পর এই যে একটা ইন্টারফেস আসলো। এই যে desktop version, sorry desktop site করতে হবে। আমার এখানে করা আছে, আপনারা টিক চিহ্ন দিয়ে এই যে ব্লু টিক মার্ক হবে, ডেস্কটপ সাইট করে নেবেন।
জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, একটু সাথে থাকুন। এই যে কতগুলি ক্যাটাগরি লেখা আছে, তার সাথে এই যে অল টুলস এর উপরে দ্বিতীয় নম্বরে সাউন্ড কালেকশন, সাউন্ড কালেকশন উপর ক্লিক করতে হবে। সাউন্ড কালেকশন উপর ক্লিক করলাম, আপনারা ক্লিক করবেন। পুনরায় আবার জাস্ট অনসে ক্লিক করতে হবে, জাস্ট অনসে আবারও ক্লিক করলাম। দেখেন no copyright free music ফেসবুকের জন্য চলে আসলাম এমন একটি ইন্টারফেসে। এখান থেকে যত মিউজিকের প্রয়োজন, যত এফেক্টসের প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন। এই যে এখানে দেখেন এগুলি সব উপরে, এই যে দেখেন এখানে নিচে লেখা আছে সার্চ অফ the tracks, অর্থাৎ আপনি সার্চ করে ট্র্যাক করুন, তাহলে আপনার সমস্ত মিউজিক পেয়ে যাবেন। এই যে উপরে সবগুলো মিউজিক, হিপ হপ, সিনেম্যাটিক, যা প্রয়োজন আছে আপনার, যত প্রয়োজন, এগুলি সব মিউজিক, আপনার যেটা প্রয়োজন মিউজিক আমি আপনাদেরকে দেখা যায়। দেখেন হাজার হাজার মিউজিক, এবং দেখেন মিউজিকটা আপনাকে শুনিয়ে দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন, সাথে থাকুন, একটা মিউজিক শুনিয়ে দেখাচ্ছি। অল্প কিছু মিউজিক শোনালাম, স্ক্রল করে নিচে চলে আসবেন, চলে আসে এই যে তীর আইকন আছে, এখানে ক্লিক করলে আপনার মিউজিকগুলি ডাউনলোড হয়ে যাবে। এখানেও ক্লিক করতে পারেন, তাই এখানে ক্লিক করবেন, মিউজিক ডাউনলোড হয়ে যাবে। যেটা পছন্দ করবেন এখানে বাজবে, এটা ডাউনলোড হয়ে যাবে। এবং কি এই যে উপরে যে তীর আইকন আছে এগুলোর মধ্যে ক্লিক করলে আপনার মিউজিক ডাউনলোড হয়ে যাবে। এখানে এই যে দেখেন সার্চ বারে লিখবো স্যাড মিউজিক, মানে দুঃখের মিউজিক। এই যে স্যাড মিউজিক লিখলাম, লিখে একটু অপেক্ষা করবেন, সার্চ করতেছি। এই দেখেন অনেকগুলো মিউজিক চলে আসলো। এই যে দেখেন আরেকটা মিউজিক আমি আপনাদেরকে শোনাচ্ছি, শুনুন। দেখেন আমি এখন লিখবো, সার্চ দিব হিপ হপ। এই হিপ হপ দিয়ে সার্চ করতেছি, দেখেন হিপ হপ জাতীয় কি মিউজিক আছে এটা আপনাদেরকে দেখাচ্ছি। হিপ হপ জাতীয় কিছু মিউজিক এখন আপনাদেরকে শোনাচ্ছি, শুনুন। দেখেন উপরে যে ভিডিওগুলি আছে এগুলোর মধ্যে মিউজিকগুলি শুনুন। এই যে আপনাদেরকে সিনেমেটিক যে উপরে যে ভিডিওগুলি আছে এগুলি সিনেমেটিক ভিডিও সাউন্ড মিউজিক দেখাচ্ছি, আপনার সাথে থাকুন এই মিউজিক।
একটা মিউজিক আপনাকে ডাউনলোড করে দেখাচ্ছি। এই যে আমি তীর চিহ্নতে ক্লিক করলাম, দেখেন ডাউনলোড হয়ে যাচ্ছে। এই দেখছেন ডাউনলোডিং ফাইল ডিটেলস ডাউনলোড হয়ে যাচ্ছে। একটু সাথে থাকুন, দেখেন কিভাবে ডাউনলোড হয়। দেখছেন ডাউনলোড হয়ে গেছে। আবার নিচে আপনি সেটা ডাউনলোড করতে পারবেন, এটা আমি তো আগে দেখিয়েছি, ডাউনলোড করতে পারবেন। এই তীর চিহ্নগুলির মধ্যে দিয়ে ডাউনলোড করতে পারবেন। এই যে নিচে তীর আইকন আছে, এটার মধ্যে ডাউনলোড করতে পারবেন। এইভাবে ডাউনলোড করবেন। এই দেখেন ফাইল ডাউনলোড ওপেন কমপ্লিট হয়ে গেছে মিউজিকটা। এই creator studio থেকে আপনারা আপনাদের মিউজিক ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনাদের ফেসবুক মিউজিকে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবেন, কোনো কপিরাইট খাবেন না, অন্য কোথাও থেকে নেবেন না। এখান থেকে আপনারা মিউজিক ডাউনলোড করে, এফেক্ট মিউজিক ডাউনলোড করে, ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে আপনারা আপনাদের ভিডিওতে সেট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। পাশে থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।